আসসালামু আলাইকুম। ডিসি ডিজেল ট্রান্সফার পাম্প নিয়ে আমি চলে আসলাম। এই পাম্পটার থেকে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট নিচ দিয়ে ডিজেল অথবা তেল অথবা পানি এগুলো উত্তোলন করতে পারবেন। এই পাম্পটি হচ্ছে গিয়ে খুবই ভালো মানের একটি পাম্প। আপনারা পাম্পটির সাথে পরিচিত হন। পাম্পটির সাথে থাকছে গিয়ে একটি ক্যাবেল, ক্যাবেলটা হচ্ছে গিয়ে তিন থেকে চার ফিট এবং দুইটি ক্লিপ থাকছে। পাম্পটি চালাবেন যখন তখন আপনাদের সাথে একটা অন অফ বাটন থাকবে। আপনারা যতক্ষণ তেল বা পানি উত্তোলন করবেন ততক্ষণ পর্যন্ত অন করে রাখবেন এবং তারপরে অফ করে রাখতে পারবেন। পাম্পটার ভোল্টেজ হচ্ছে গিয়ে বারো ভোল্ট, পাওয়ার হচ্ছে গিয়ে একশো পঁচাত্তর ওয়াট। মানে আপনারা চাইলে একশো পঁচাত্তর ওয়াটের সোলার দিয়েও চালাতে পারবেন বা বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। ফল হচ্ছে গিয়ে মিনিটে আপনারা পঁয়তাল্লিশ লিটার পানি অথবা তেল পাবেন। ম্যাক্সিমাম লেফট হচ্ছে গিয়ে দশ এম। এবং পাম্পটা অরিজিনাল কপার কয়েলের পাম্পটা আপনারা হাতলে থাকবে, এখান থেকে ওখানে বিভিন্ন জায়গায় সরিয়ে ব্যবহার করতে পারবেন। পাম্পটির সাথে আরও থাকছে গিয়ে একটি চেক ভাল্ব এবং একটি ইনপুট, একটি আউটপুট এবং দুইটি ক্লাম। আপনারা যদি পাম্পটি নিতে চান আমাদের কাছ থেকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পাম্পটি নিতে পারেন।